সেগুলো তো জানতে হবে আমাকে, দেখতে হবে।
আমি এরকম, আমি আমার এরকমই, আমি না ওই ওই হাঁসটার মুখটা দেখে না, চোখটা দেখে বার্থডে হিসাবে বলেছি, এখনো আসেনি, তো তার মধ্যে আমি রান্নাটা ওই তো সেটাই একটুখানি পাঠিয়ে দিচ্ছি। জয় জয় দেবী। এবার বলো, গানটা করো করো করো, তুমি নিজে গাও গাও। এই হচ্ছে ভাগ্নের সাথে মামার বন্ডিং। লাইভ, তো সেখানে আমি লাইভ করতে করতে এসে অনেক
হাঁস হাঁস মুরগি সব নিয়ে এসছে। এই রাজহাঁস কত? এক হাজার টাকা। এটা কার ঠাকুমা? আপনার ঠাকুমার? এটা বড়, এত বড় করতে কতদিন লেগেছে? এক বছর। এটা ওয়েট কতটা হবে? চার কিলো। চার কিলো।
দেখলেন অংশটা, মিস্টার দেব মানে আর নিজে সারাক্ষণ আমাকে বলে কি যে কোনো কিছু এত তুমি এত তোমার হার্ট কেন এত দুর্বল গো, কেঁদে কেন কেন? এই দেখুন, এই যে সিনটা, এই যে রাজহাঁসের সিনটা আমি দেখে আমার পুরো চোখ ছলছল হয়ে যায়। আমি তো তুমি আমাকে এটা কেন দেখালে? বলছে দেখিয়েছি তো কি, যা ও তো তোমার তো কেউ নয়। বলে না তুমি এটা বলো নি যে তুমি কেন কাঁদবে এখানে, এটা কি তোমার নাকি?
আর হ্যাঁ,
না আমার যারই হোক।
আচ্ছা, তা আমি তো আর
আচ্ছা ওই ওই রাজহাঁসটার বলো মুখটা কিরকম ছিল, কেন কেন করছো?
ও তো বারবার বলছে আমাকে বিক্রি করবে না।
ওর ওর চোখে সে প্রশ্ন, ও তো বোঝে না এত কিছু, লাভ লোকসান, কেন মানুষ মানুষ ওকে পালা পালা মানে ওকে ওকে পেলেছে, বড় করেছে, কেন তারপর দিয়ে দিচ্ছে, ও তো বুঝছে না, ও ভাবছে কেউ নিয়ে চলে যাবে, ও সেই জন্য ইয়ে করছে।
আমি তো, ও বলছে, হ্যাঁ, ও তো বলছে যে ওর ওর জানি না, ওকে মা ঠাকুমা মা বাবা বলছে আমাকে বিক্রি, আমাকে নিয়ে যাবে।
ওকে ছোটবেলা থেকেই এক বছর থেকে ইয়ে করেছে।
হ্যাঁ, ওকে বলছে যে
ইস কি আমার না, আমার এত মনটা খারাপ হয়ে গেছে এই সিনটা দেখে। আমি বললাম দাঁড়াও আমি দেখাবো সবাইকে, আর দেখাবে এইসব বলে আবার তারা বলবে যে কেন কাঁদছো বা কেন ই করছো। আমার ওর ওর চোখ, ওই হাঁসটার চোখটা দেখে আমার খারাপ লাগছে। হয়তো ওই ঠাকুমারও বেবাসি আছে, দেখো এটা কোনো এটা কথা নয়, ঠাকুমারও, ঠাকুমা কিন্তু যখন প্রশ্নের উত্তর দিচ্ছিল কোনো আনন্দ তারও মুখে দেখা যাচ্ছিল না, কারণ তারও সাথে কিন্তু সম্পর্ক।
হ্যাঁ, সেই এরকম আমরা অনেক
কিন্তু এই যে কি করবে মানুষের এরকম হয়, এটা কি করা যাবে, মেনে নিতে হয়। কিন্তু ওনারও কষ্ট হচ্ছিল, ওনারও চোখ মুখ দেখে বোঝা যাচ্ছিল যে খুব আনন্দে যে বলছে, দাম ওজন ভালো করেই বুঝতে পারছে যে ওর পরিণতি কি হবে।
যাক, এই বাজারটা হচ্ছে সুন্দরবনের বাজার।
হ্যাঁ, মিস্টার দেব বসে বসে শুধু এখানকার বাজার ওখানকার বাজার এইসব শুধু দেখে, এখানেই খাওয়া ওখানে ওই খাওয়া। আচ্ছা এটা খাওয়া ভালো, মানে একটা জায়গা দেখে একটা অনেক কিছু কথা আমরা আলোচনা করেছি, সেটা পরবর্তীকালে মিস্টার দেবের সামনেই আমি জিজ্ঞাসা করবো একটা।
না দেখলেও জানবো কি করে কোথাকার মানুষ কিভাবে আছে না আছে, সেগুলো তো জানতে হবে আমাকে, দেখতে হবে।
হ্যাঁ সে আমি এরকম, আমি আমার এরকমই, আমি না ওই ওই হাঁসটার মুখটা দেখে না, চোখটা দেখে আর ওই ঠাকুমাকে দেখে না আমার কান্না পেয়ে গেছে।
কিছু করার নেই, এক বছর ধরে
অনেকেই আজকে অনেকেই লিখবে কি ন্যাকা কি ন্যাকা কি ন্যাকা। তারা আমি যদি সত্যি ওরকম ভাবে তারা নিজেরা দেখে, তাদের কি হবে তারা চিন্তা করবে, কিন্তু আমি পারি না, আমার হয়।
না না, আছে আছে। হাচিকো সিনেমাটা দেখে আমার মেয়ে সাত দিন ধরে কান্নাকাটি করেছিল।
আমি এখনো কাঁদি, আমি হাচিকো এখনো কাঁদি, এখনো আমার চিন্তা হলে
হাচিকো সিনেমাটা দেখ, হাচিকো সিনেমাটা তো রিয়েল, তো ওইটা দেখে দেখার পর থেকে আমার মেয়ের প্রচুর প্রশ্ন, আর সাত দিন ধরেও কাঁদতো, মাঝে মাঝে দেখছি ও একা একা কাঁদতো।
রিয়েল ঘটনা, ওটা ভেবে ভেবেই কাঁদি আমরা। কাঁদতো। হুম
তো আমি বুঝতে পারিনি, ও তখন একটু ছোট ছিল, মুভিটা দেখেছিলাম, কিন্তু তারপরে ওর মনের মধ্যে ভীষণ বাজে একটা এফেক্ট ফেলেছিল।
হুম হুম হুম
তো হাজার প্রশ্ন করতো। যেমন ছোটবেলায় ওর সবচেয়ে ছোটবেলার একটা প্রশ্ন ছিল যে বোরা কেভে যখন আমরা গেছিলাম তখন যে গাইড সে গল্প বলেছিল যেটা আবিষ্কার হয়েছিল, এখান থেকে একটা গরু পড়ে গেছিল, সেইখান থেকে বোরা কেভটা আবিষ্কার হয়েছিল।
ওরা কে হুম হুম ভেতরে যে কেভ আছে সেটা হয়েছিল।
তো তো সেই থেকে ওর প্রশ্ন, গরুটা কিভাবে যাচ্ছিল, কি করে পড়ে গেল, গরুটার কি হলো, মানে সেই ছোটবেলায় হাজার প্রশ্ন
গরুটার কি হলো, মানে গরুটা বেঁচে ছিল না মারা গেছে, এইসব হাজার প্রশ্ন। একদম ছোট তখন ওটার ভাইজাকের তো আরাকু ভ্যালির আমি ছবি একটা দুটো যদি পাই সাথে অ্যাটাচ করে দেবো, তাহলে দেখলে বুঝবেন যে ও ঠিক কতটা ছোট। সেই সময় ওর এই প্রশ্ন যে বাবা ও বা ঘুরে ঘুরে শুধু বাবা গরুটা কি করতে গেছিল, বাবা বাবা গরুটার কি হয়েছে, বাবা গরুটা কোথায় আছে এখন, হাজার প্রশ্ন।
বারবার করে ঘুরে ঘুরে প্রশ্ন করতো। আর সেম এই হাচিকো মুভিটা, ওরে বাবা রে বাবা, সে কি ও কাজে ও কাজে আর মিথ্যা কথা বলবো না, সামহাও আমারও চোখ দিয়ে জল বেরিয়ে গেছিল।
আর এই হাচিকো মুভি দেখে ওর কি প্রশ্ন কি প্রশ্ন, আর কান্না, ফুপিয়ে ফুপিয়ে কান্না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে আপনারা যারা দেখেছেন তারা সবাই এটা বলবেন যে চোখ দিয়ে জল বেরোবেই, কিন্তু ও ভেতরে ভেতরে ভীষণ এটা নিয়ে ওর।
সবাই জানেন হাচিকো। হ্যাঁ হুম চলেছে, অনেক দিন চলেছে। এখনো এখনো যদি আমি হাচিকো দেখি আমি আবারও কাঁদবো বসে। তো যাই হোক চলুন, এখন কাজ আছে, কাঁদলে শুধু হবে না, আরো অন্য কাজ করবো। হ্যাঁ টাটা দিয়ে। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজ হচ্ছে দু তারিখ, আর আজকে থেকে শুরু হয়েছে সরস্বতী পুজো, দুদিন ধরে চলবে। তো আজ হচ্ছে বসন্ত পঞ্চমী, তো সবাইকে অনেক শুভেচ্ছা দিয়ে জানিয়ে আর কি ভিডিওটা শুরু করলাম। তো জানেন এখন আমার যা অবস্থা, আমার এই ডেলি হেল্প নিয়ে আমি ভীষণ একটা স্ট্রাগলের মধ্যে রয়েছি, কারণ একজন মানুষকে রাখার জন্য দু তরফেরই আর কি ঠিক হতে হবে না, আমার কথায় তাকে সহমত হতে হবে, তার কথায় আমাকে সহমত হতে হবে, অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো সকাল থেকে সকালে একজন এসেছিলেন। সবচেয়ে বড় প্রবলেম একটা আমি ফেস করছি, সবাই বলছে একবেলা আসবো, দুবেলা আসতে চাই মানে চাইছে না, কিন্তু আমার দুবেলাটা আসা কতটা ইম্পর্টেন্ট সেটা একমাত্র আমি বুঝি। তো সেই জন্য যার সাথে আমার ম্যাচ করবে ভাইবস আমি তাকেই রাখবো, এটাই হচ্ছে ব্যাপার। তো যে ওই বললাম না একজনের সাথে ভালো আমার ভাইব ম্যাচ করে, কিন্তু তার ওই একই প্রবলেম যে সে দুবেলা আসতে পারবে না। তো যাই হোক দেখছি, খুঁজছি, একটু অপেক্ষা মানে করছি, কিন্তু যাই হোক এখন আজকের দিনের জন্য একটা ওই যেরকম আমি পার ডে হিসাবে লোক রাখি সেরকম আসবে, সেরকম এসে করে দিয়ে যাবে, সেটা কোনো চাপ নেই। কিন্তু ওই পার্মানেন্টটা নিয়ে চিন্তা করছি, ওই একদিনের কাজের আমি চিন্তা করি না। তো ওটা তো দেবো, টাকা দেবো, হয়ে যাবে যখন তখন। তো যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আশা করছি ভালো লাগবে। আরেকজন লাফালাফি ঝাপাঝাপি, এই বলটা হয়তো খুব সুবিধা হয়েছে, খুব সুবিধা হয়েছে। আমি আমি অনেকদিন থেকে এই বলটার কার্যকারিতা উপকারিতা জানতাম, কিন্তু মিস্টার দেবকে বলেছি, ওনার সময় হয় না, বলেছি নিয়ে আমার কাজের জায়গায় সাথে করে নিয়ে যাবে, ফুলিয়ে নিয়ে আসবে, এরকম ব্যাপার। সত্যি আমারও সেটা ভাবছিলাম যে ওটা অসম্ভব, তার উপর স্কুটি করে আনবে কি করে। তো কিন্তু আমার ঘরেই যে এটার সামান রয়েছে আমি নিজেই জানি না। হ্যাঁ, আমার ঘরেই সব রয়েছে। তো যাই হোক, করে দিয়েছি, ও খুব এটাতে আনন্দে রয়েছে, করুক। তো চলুন সঙ্গে থাকুন। রান্না বসিয়ে দিয়েছি, কি হচ্ছে বলছি। আমার অবস্থা মানে আমি বিধ্বস্ত, ঠিক আছে। রান্নাঘরের এখন চারদিকে অবস্থা খুব খারাপ। ওই পার ডে হিসাবে বলেছি, এখনও আসেনি। তো তার মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, যেহেতু বাবা মাকে খেতে দিতে হবে। তো রান্নাটা দেখাই কি করলাম। তো এই করেছি খিচুড়ি। তো এটা ওই রাঁধুনি পাগল চালেরই খিচুড়ি করলাম। তার মধ্যে কড়াইশুঁটি দিয়েছি, ঠিক আছে। আর এই যে ফুলকপি দিয়েছি কেটে, এটা ভালো করে কড়া করে ভেজে দিয়েছি। তো এখন নাড়া নাড়াঘাটা করার আগে মা বাবাকে দিয়ে দেবো। আর এ পাশে আছে হচ্ছে বেগুন ভাজা, ঠিক আছে। আর একটা জিনিস হয়েছে, আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি, ঠিক আছে। তো এই যে মাদের তো পাঠিয়ে দিলাম, এবার এখন পাঠাচ্ছি হচ্ছে উর্বিদের, উর্বির জন্য। মানে উর্বির জন্য বলতে শুধু উর্বি নয়, সবার জন্য। তো তার কারণ হচ্ছে উর্বি তো স্পেশালি খেতে ভালোবাসে, আমার হাতে খিচুড়ি বলুন যাই বলুন, ও আমার হাতে রান্না খেতে ভালোই বাসে। তো তাই জন্য একটু টেস্টিং করার জন্য, জাস্ট মাই টেস্টিং, ওদের অল্প অল্প পাঠাচ্ছি। ওদের দিন ওদের হ্যাঁ মন হ্যাঁ একটু কেমন যেন হয় না, হ্যাঁ মনটা কেমন যেন একটা লাগে।
যতই বলো সরস্বতী পুজোর দিন না একটু খিচুড়ি না খেলে যেন মনে হয় সামথিং মিসিং মিসিং। হ্যাঁ, সেই যে গানটা তিন ইয়ারের গল্পতে না তিন ইয়ারের কথাতে,
তো যাই হোক, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোগের থালায় তো পাকুলাম সব তো রয়েছে, খিচুড়ি আর বেগুন ভাজার গন্ধে ভরেছে।
হ্যাঁ হ্যাঁ খিচুড়ি, বেগুনি, হ্যাঁ বেগুন ভাজা, তো ওই তো সেটাই একটুখানি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, বেগুন ভাজা।
ও দাদা জিজ্ঞাসা করলেও ওদের ওদের তো মানে খাওয়া হয়ে যায় তাড়াতাড়ি, আমাদের থেকে আর্লি খায় ওরা, তো সেটা পরের কথা।
না, আজকে একটু বিজিও বেশ। হ্যাঁ।
কিন্তু বক্তব্য হচ্ছে যে খেয়ে নেয়। তো বললো কিরে খাবি নাকি, বলছে যে কোথার থেকে, ও ভেবেছে নিচে ওই যে দেয় না ওখান থেকে, বলছে না। তারপর বললো বৌদি করেছে, যেই দেখালো তখন বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ।
এটার জন্য আবার এই হাতাটা বড় হয়ে গেছে, এটার জন্য আবার ছোট হাতা ব্যবহার করতে হবে, বুঝলে?
হুম হুম
এটা জায়গাটা ছোট না।
ঠিক আছে।
তো ব্যাস দিয়ে দিই, পরে আসছি। তো এই আজকের আমাদের সরস্বতী পুজোর স্পেশাল মেনু। তো যাই হোক,
আমি জানি মেয়ে থাকলে একটা জিনিস অ্যাড হতো এখানে, তাই তো?
হ্যাঁ হুম চাটনিটা না, হ্যাঁ এখন মেয়ে তো নেই, তো চাটনি করতে আমার মন চায় না, তো এই হচ্ছে ব্যাপার।
হুম।
চলুন বাবা বাবাকে দিয়ে দিই।
ওদেরও আজকে ভালো খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ, তবে মজার বিষয় ওদেরও আজকে খুব ভালো খাওয়া দাওয়া। ওদের মানে বেঙ্গলি কমিউনিটি থেকে বা কি আমি ঠিক জানি না, বেঙ্গলি ডিপার্টমেন্টটা কি আমি জানি না, বললো যে তাদের কমিউনিটি থেকেই মনে হয় একটা সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে, যার মধ্যে খাওয়া দাওয়া হয়েছে, তার মধ্যে টাকা পয়সা একটু অবশ্যই দিতে হয়েছে দিয়ে, বাট খাবারটা খুব ভালোভাবে হবে, এটাই খুব আনন্দের বিষয় আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো টাপুর কীরকম সাজলো কি করলো ও যদি আমাদের সাথে শেয়ার করে, আমিও আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
তো এবছর সরস্বতী পুজোর টাপুরের যে প্রস্তুতি তা শুরু হয়েছিল মেহেন্দি পরা দিয়ে, তো সেটা আমাদের সাথে শেয়ার করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। কি সুন্দর না ডিজাইনটা এসছে, ও নিজেই এটা পরেছে। আর নখগুলো তো বাপরে বাপ, অবশ্য আমিও এরকম নখ রাখতাম। টাপুর হওয়ার পর আস্তে আস্তে সমস্ত কিছু এগুলো ছেড়ে দিয়েছি। আর দেখুন এই হচ্ছে ওদের পুজোর আর কি সরস্বতী পুজোর আয়োজন, পুজো হচ্ছে এখানে, সবাই রয়েছে। তো যেমন পুজোও ছিল তেমনি তার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়ারও একটা আয়োজন ছিল, খুব সুন্দর। টাপুর বললো যে খুব মজা করেছি, আনন্দ করেছি, এটাই সবচেয়ে বড়, একসাথে সবাই মিলে খাওয়া, পুজো করা, এটাই তো আসল। তো যাই হোক, টাপুর এই শাড়িটাই পরেছিল। শাড়ি অনেক রয়েছে কিন্তু সব শাড়ি টাপুর না পরতে পারে না, এটা বেশ ভালো পরা যায়।
গুড ইভিনিং। আজকে এই যে ইভিনিংয়ে এখন বেরিয়েছি, কান্নাকাটি প্রচুর, ওর বাবা নেই, তো যাই হোক বাবা বেরিয়েছে একটু। তো আজকে সরস্বতী পুজো, তার একটু দরকার ছিল তাই বেরোলো। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমারও আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য নামতে পারিনি। আজকে আমাদের এখানে খাওয়া দাওয়া হয়েছে, আমি মানে খবরও রাখিনি, কিছুই জানি না, কুপন সংগ্রহ করার করতে হতো, সেটা আমি করিনি, আর সেই জন্য আমি যাইও নি। অবশ্য দেখলেন আমরা আমরা বেশ ভালোই খাওয়া দাওয়া করেছি। তবে হ্যাঁ, আজকের দিনে আমি বাইরে খেয়ে নিলে ভালোই হতো, এখানে খাওয়া দাওয়া ছিল ভালোই হতো। আমি মানে যে খেটে খেটে রান্না করলাম, তবে সবাই খুব ভালো খেয়েছে, সবাই খুব ভালো খেয়েছে, খুব প্রশংসা করেছে। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো এখন বেরিয়েছি রনকে নিয়ে একটুখানি ঘুরাই, একটু ঠাকুর দেখাই, হুম, নাহলে ও কান্নাকাটি করছে। আর আমার মাথাটা আজকে ঘুরছিল ঘুরছিল একটুখানি। হ্যাঁ, তো একটা খুশির খবর দিই যে আমার হেল্প ঠিক হয়ে গেছে। না না, এটা সরস্বতী মা।
সরস্বতী
আমি বলছি কি বলতে হবে, দাঁড়া। জয় জয় দেবী,
জয় জয় দেবী, চলো চলো সরবে,
চরাচর সারে, কুচো যুগ শোভিত। বলো কুচো যুগ শোভিত মুক্তাহারে বলো,
উঁচু উঁচু মুক্ত হরে
বীণা রঞ্জিত
নীলরঞ্জিত
দক্ষিণ হস্তে
দক্ষিণ হস্তে
ভগবতী ভারতী
পারকটি পারতি
দেবী নমস্তে।
দেবী নমস্তে।
নাও নম করো, নম করো। হ্যাঁ, জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর সারে
নরচর সর্বে
কুচ যুগ শোভিত
হাজার জয় সর্বিত
মুক্তাহারে
মুক্ত হরে
বীণা রঞ্জিত
বীণারঞ্জিত
দক্ষিণ হস্তে
দক্ষিণ হস্তে
ভগবতী ভারতী
ভগবিত হরে
না ভগবতী ভারতী
ভগবতী ভারতী
দেবী নমস্তে।
দেবী নমস্তে।
নম করো। ইয়ে
ফুটবল
কি?
সরস্বতী মার কি জয়, সরস্বতী মা কি জয়, সরস্বতী মাকে মা কি জয়।
হ্যাঁ, সরস্বতী মা কি জয়। ঠিক ঠিক ঠিক।
আমি পুজো সরস্বতী মারে কি জয় যাচ্ছি দুর্গা মা কি
আবার দুর্গা মা। আমরা এখানটা একটুখানি বসলাম, এই যে আমি আর রন একটু বসে একটু মা সরস্বতী মা,
সরস সরস্বতী মা কি জয়।
হ্যাঁ সরস্বতী মাতাকে একটা গান শুনিয়ে দাও তো রণ। ওই গানটা করছে, পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে। ওটা তো অন্য গান বাবা। এলো এলো মা সরস্বতী মা বলো।
এলো সরস্বতী মা, সরস্বতী মা কি জয়।
হ্যাঁ হ্যাঁ একদম একদম উফ, একদম।
যোগ দিতে কি সবাই পারে, বিশ্ব হৃদয় কারাগারে।
সারা গাছ ভর্তি ফুলের গাছটা খুব সুন্দর,
কিছু জবা গাছের লাইন ছিল, কিছু অনেক আগে পাঁচিল ছিল না বাগানে।
প্রচুর ফুল। এখানে আমি অন্য এক সময় আসবো। আমরা বেরিয়েছিলাম, বেরিয়ে যেতে যেতে হঠাৎ একটা জায়গায় গানের গান কানে ভাসে ভেসে আসতে দাঁড়িয়ে পড়েছি। দরজা খোলা ছিল, অবারিত দ্বার ছিল, ঢুকে পড়েছি একদম।
একদম একদম।
তো সেখানে এসে এত সুন্দর আতিথেয়তা পাবো মানে ভাবতে পারিনি। অবশ্যই টিফিনের ব্যবস্থা ছিল, আমাকে সেটা মানে এক প্রকার মানে জোর করেই সেটার মধ্যে টেনে নেওয়া হয়েছে। আর খুব ভালো অনুষ্ঠান দেখলাম।
না না না,
তো এখানে এক মানে দারুণ বাগান, একদিন আসবো, এসে বাগানও আপনাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ নিশ্চয়ই, একদম। আরেকটা জিনিস বলে দিই, আমার মেয়ের এইখানে এই খাতা পেন্সিলের দোকান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই
আপনি যে কোনো সময় বলবেন যে তোমার বাবার সঙ্গে আমার কথা হয়েছে, আমি একটু দেখবো বাগান বা কিছু, ঠিক আছে?
নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা একটা আবার একটা অন্য জায়গায় চলে এসেছি, পুষ্পদল। সেখানে পুজো হয়েছে, রনুকে দেখতে নিয়ে এসেছি। রনু নম করে দাও, নম করে দিয়েছে। তো রনু কোথায় এসছো তুমি? কি করছো তুমি? এই যে খেলা হচ্ছে এখানে, ক্রিকেট খেলা, ও এই সরি ফুটবল খেলা। রন এসছে, কি দেখবি? এই যে এখানে খেলা হচ্ছে, এটা যে প্লে গ্রাউন্ডটা আছে ওটা। রন যেতে চাইছে ভেতরে। রনু কোথায় যাবে তুমি? ফুটবল প্লেয়ার করবে? তুমি ফুটবল খেলবে বাবা? এই যা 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 যা। এই যে এটা থার্ড ফ্লোরে, এই যে মানে এই পুরো জিনিসটা এটা থার্ড ফ্লোরে। হ্যাঁ, এই প্লে গ্রাউন্ডটা, এখানে যে একটা হ্যাঁ বসার জায়গা আছে, এখানে যে গার্ডেনগুলো আছে, এটা পুরো সব থার্ড ফ্লোরে আছে। রনু জোর করলো বলে অনেক দিন পর এদিকটা আসলাম। আমি আসাই হয় না আমার, হুম, অনেক দিন পর আসলাম। তো ভালো, এখানকার এটা বেশ ভালোই লাগে। অনেক রাত অবধি লাইটটা জ্বলে, আর লাইটটা জ্বললে পুরো দেখুন কি সুন্দর দেখতে লাগে। দু কদিন আগে এখানে ওই আমাদের সাউথ কুইন্স প্রিমিয়ার লিগ চললো, হুম, তো তখন ক্রিকেট, ওটা ক্রিকেটের ছিল। আর এখন এই বাচ্চারা এখানে খেলে, ফুটবল টুটবল খেলে, ক্রিকেট খেলে। তো রনু এখন, রনুর খুব ইচ্ছা এখানে গিয়ে ওদের সাথে খেলবে, কিন্তু এখন তো খেলতে পারবে না, বড় হতে হবে, বড় হলে তারপর ওখানে খেলতে পারবে। ও তাই জন্য দাদাদের খেলা দেখছে, আর ও ফাঁক ফোকর খুঁজছে যে কোন যেন কোথাও যদি ফেন্সটা একটু ছেঁড়া টেরা থাকে, সেই ফেন্স ছেঁড়া ফেন্স দিয়েও ঢুকবে আর কি। কিন্তু না, সব দিকটা ঘিরে দিয়েছে। মাঝখানে ছিল ভাঙা ছিল, কিন্তু এখন আর সেটা ভাঙা নেই, সব ঠিক করে দিয়েছে। চলো রনু আমরা নিচে যাই, কি করবে আর, সব বন্ধ করে দিয়েছে, তুমি যেতে পারবে না ওখানে। ওখানে ওরা যেতে, ওরা দরজা বন্ধ করে দিয়েছে, তোমায় যেতে দেবে না। চলো আমরা ঘরে যাই। এবার বলো গানটা করো করো করো, তুমি নিজে গাও, গাও।
I'm concerned my তুফান তুফান।
আরে ভাই তুই গানটা তো গা, চললো। Good afternoon. আফটারনুনে একদম বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মায়ের ওখানে, মাকে না একটু খাবার দিয়ে আসবো। আজকে রান্না বান্না মানে লাঞ্চ কিছু করিনি, আমরা খুব হেভি ব্রেকফাস্ট করেছিলাম, বা গোলা রুটি খেয়েছি, গোলা গোলা পরোটা, ওটার নাম গোলা পরোটা, রন দিয়েছে, গোলা রুটি না ওটা গোলা পরোটা। রন সরে আয়, বাবা বেরোচ্ছে তো, ও যাবে তোমার সাথে, এই ওখানে উঠবে। তো যাই হোক, তারপর তো রান্না করিনি, তো মিস্টার দেব বললো যে চলো আজকে বরং অনেকদিন সবসময় তোমার হাতে খায় আমার হাতে খায়, একটু কোথাও থেকে খাবার কিনে নিয়ে মাকে বরং দিই, তারও একটু চেঞ্জ হবে, কারণ সে মানুষটা বাইরে বেরোতো, এত খাবার দাবার পছন্দ করতো, তাই না বলো, এত বাইরে খাবার পছন্দ করতো, একদম সারাক্ষণ আমাদের হাতে খাচ্ছে, তারও একটু চেঞ্জ লাগে, তাই একটুখানি যাচ্ছি, চলো।
হুম হুম বসে বসে চলো, কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য একটু যাচ্ছি, একটু টুকটাক খাবার কিছু, মানে ওই ভাতই দেবো, কিন্তু আমাদের হাত বদল হবে এরকম ভাবে। তো বেরোলাম টুকটাক। আর হচ্ছে গিয়ে আমার একটা দুটো জিনিস লাগবে, সেগুলো করে তারপর ফিরবো, ঠিক আছে? এই হচ্ছে এখনকার প্ল্যান আমাদের। তোমার মামা ভাগ ভাগ্নি দেখালে হবে, মামার সাথে ভাগ্নের একটা আলাদা ব্যাপার, চিমটি দিচ্ছে দেখুন কিরকম।
पीछे से नमस्ते, पीछे से नमस्ते, पीछे से नमस्ते,
এই হচ্ছে এই হচ্ছে ভাগ্নের সাথে মামার বন্ডিং।
पीछे से नमस्ते।
আমাকে আস আমাকে এসে যা দিল সিম্বা। বিসর্জন চলে গেল মা সরস্বতী। দাঁড়াও, আজকে আমরা এসেছি কোথায়? বারুই, কয়টা বারুইপুর স্টেশন, রেল স্টেশন। এতবার বারুইপুর আসি, কোনোদিনও আসিনি, আজকে মনে হলো তাই এলাম। কি বলো বলো? কটা দেখো, এক দুই তিন চারটে, চারটে ইয়ে আছে না এখান থেকে জংশন।
এখানে একটা জিনিস দেখতে পেলাম, ফটাস, ফটাস।
পটাশ।
ওই যে দেখো, না না, ওই যে ফটাস।
হ্যাঁ খাবে তুমি? চা খেয়েছিলাম, অন্য একদিন খাবো।
হ্যাঁ, সেই এটা সুভাষগ্রামে আমি খেয়েছিলাম।
সুভাষগ্রামে ছিল, এখন বসে না সুভাষগ্রামে।
হ্যাঁ।
আজকে অনেকক্ষণ লাইভ করেছি, আমার মানে আমার লাইফের মনে হয় এটা সবচেয়ে বড় লাইভ। তো সেখানে আমি লাইভ করতে করতে অনেক রাত হয়ে গেছে, দেখি ঘর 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 আওয়াজ হচ্ছে। এখন রান্নাঘরে এসে কি দেখি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, আমি এই প্রথম দেখলাম, ও ডিম কষা, ডিম কষা, ডিম কষা। আমি ভাবি ঘর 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 আওয়াজ করছে, আমি ভাবছি কি নিজে কি একটু ইয়ে খাচ্ছে, কি বলে ওটাকে নাম, আমি ভাবছি কি মুড়ি খিদে পেয়ে গেছে, মুড়ি খাচ্ছে নাকি অনেক, তার জন্য কি ওই কি যেন বলে কুচানো যেটা হয় সেটাতে কুচাচ্ছে। তারপর এখন উঠে দেখি এই কাণ্ড করে রেখেছে। আহ কিন্তু করেছে দারুণ দারুণ, ভালোই হয়েছে। আমি যে সময়টা ব্যস্ত ছিলাম সেই সময়টা একটা মানে অ্যাটলিস্ট একটা প্রোডাক্টিভ কাজ করে ফেলেছে, খুব ভালো। আর আমাদের কি ছিল রান্না সেটা দেখাই। এটা কিন্তু বিকেলবেলাই করা, এখান থেকে মাদের দিয়ে দিয়েছি। আর এটা আমাদের রয়েছে, এটা হচ্ছে গিয়ে সয়াবিন আলুর তরকারি, ঠিক আছে। তো ভাত, এই যে ভাতও একটুখানি আরো বসাতে হবে, ঠিক আছে। তো এবার খাবো আমরা। আজকে এত সুন্দর লাইভ হচ্ছিল, আমার উঠে আসতে ইচ্ছা করছিল না, যেহেতু রনের মানে অলরেডি খাওয়া হয়ে গেছে, সেজন্য বললাম ঠিক আছে চলো। আর আমরা যে বেরিয়েছিলাম একটু, আমি বাদাম খেয়েছিলাম, ও মিস্টার দেব তো খায়নি। তো যাই হোক, আমি ভাবছিলাম একটুখানি দাঁড়াই, কারণ আমি বন্ধ করছি তার মধ্যে কেউ না কেউ চলে যাচ্ছে, কেউ না কেউ একটা কথা হচ্ছে, সেই জন্য আসতে পারছিলাম না অবশ্যই। তারপর চলেই আসতে হলো, তো আসলাম। এখন এই যে খাবার দাবার জাস্ট আমরা দুজন খাবো, খেয়ে তারপর পুষ্পা টু দেখার ইচ্ছা আছে আমার। পুষ্পা ঝুঁকেগা নেই সালা, দেখি আজকে যদি শরীর দেয় তাহলেই দেখবো, না হলে নয়।